আজকে হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ঘরে মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। আর আমরা নীরব ভূমিকা পালন করলে ওরা যৌতুক নিয়ে যে অপরাধী অপরাধী, আমরা নীরব ভূমিকা পালন করলে আমরাও কিন্তু সে অপরাধী অপরাধী হব। আজকে দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের ফসল আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে মহিম ছেলেটা, যে তোমরা যৌতুকবিহীন বিয়ে করবা, নবীর সুন্নত মোতাবেক বিয়ে করবা। একটা মসলা মনে রাখবেন, আমরা যেদিন কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেদিন থেকে আল্লাহর রুবুবিয়তকে স্বীকার করে নিয়েছি, রসুল পাক সাল্লামের রিসালাতকে স্বীকার করে নিয়েছি, সেদিন থেকে প্রত্যেক মুসলমানের উচিত জীবনের প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুলের কানুনের সামনে আত্মসমর্পণ করে দেওয়া। কোনো মুসলমান নবীর সুন্নত বিরোধী কোনো কাজ করতে পারবে না। সবচেয়ে বড় বিষয় হলো, এই চট্টগ্রামের নাম ইসলামাবাদ। মোগল আমল থেকে এই চট্টগ্রামের নাম কি? ইসলামাবাদ। আমি যখন নর্থ বেঙ্গলে যাই, কোথায় পঞ্চগড়, নীলফামারী, রংপুর, দিনাজপুর, এদিকে যখন যাই, আমার বক্তব্যের এক পর্যায়ে যখন যৌতুকের বিরুদ্ধে কথা বলি, অনেক মুরব্বীরা বলেন, নূরী হুজুর আমাদের এখানে এগুলো নাই। আমি আশ্চর্য হয়ে যাই, আমার লজ্জায় ভেঙে পড়ি। যেখানে যৌতুক থাকার কথা ওখানে যৌতুক নেই। আর আমি চট্টগ্রামের মানুষ, যে চট্টগ্রামের নাম ইসলামাবাদ, আজকে সে চট্টগ্রাম থেকে ইসলাম সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, লজ্জা রাখি কোথায়? তাই আপনাদেরকে নিয়ে আজকে দীর্ঘ পনেরো বছর যে আন্দোলন, সবাই মনে রাখবেন, কেউ এখানে থাকবো না। আমার বাবা নাই, আমার দাদা নাই, আমার নানি নেই, আমার মুরব্বীরা কবরস্থানে চলে গেছে, আমাকে চলে যেতে হবে। তবে একটা মশলা মনে রাখবেন, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ঘরে মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। আর আমরা নীরব ভূমিকা পালন করলে ওরা যৌতুক নিয়ে যে অপরাধী অপরাধী, আমরা নীরব ভূমিকা পালন করলে আমরাও কিন্তু সে অপরাধী অপরাধী হব। যাই হোক, তো এই ফিতনা ফাসাদের যুগে আমার রসুল বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। ফিতনা ফাসাদের যুগে যে উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, দুনিয়ার মায়া পায়ের নিচে দিয়ে আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
আপনারা জানেন এই গত কোরবানির সময় হ্যাঁ বিয়ের বাড়িতে গরু না পাঠিয়ে কেন ছাগল পাঠালো? হ্যাঁ, বিয়ের বাড়িতে কোরবানির সময় গরু না পাঠিয়ে কি পাঠিয়েছিল? ছাগল। এটার অপরাধে ওই পাষণ্ড স্বামী নিজের নতুন স্ত্রীকে মারতে মারতে সাপ মেরে ফেলছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে বেদাতে সাইয়্যা হারাম, এগুলো আন্দোলন করা আমাদের প্রত্যেকের ইমানি নৈতিক দায়িত্ব। যাই হোক, আমাদের রেজবিয়া নূরিয়া কমিটি বাংলাদেশ, আমাদের আহলে সুন্নাত যুব পরিষদ, ছাত্র পরিষদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, সর্বস্তরের সুন্নি জনতাকে নিয়ে আমরা যে আন্দোলন করতে যাচ্ছি, সে আন্দোলনের ফসল আজকের এই আকদ। আপনাকে সবাই খুশি? সবাই খুশি না? আর যারা বিয়ে করেন নাই, এখানে আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কিছু মানুষ আমার সঙ্গে আছে, কিন্তু মেয়ে বিয়ে দেওয়ার সময় কামিন দাবি করে পঁচিশ লাখ, তিরিশ লাখ। আমি এই ধরনের জানলে আমি আকদ পড়াবো না। আমাকে চতুর্দিকে খেয়াল রাখতে হবে, এগুলো ধোঁকাবাজি চলতেছে বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, আমি পরে আলোচনা করব। এখন একটা শুভ আকদ, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক। মুরব্বী আপনি একটু কষ্ট করে এই চেয়ারটা ওই দুলার সামনে দাও, দুলা বরাবর, এই আপনি দুলাকে সামনে নিয়ে বসেন। আপনি একটা সালাম দেন, আসসালামু আলাইকুম বলেন। না না, দাঁড়ান বলছো না, এনে মুখে জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ফোন নাম জানন তো নে, কি নাম? মুহিম। জানাব, অনেক বেনমিক আর্মি কেন? জানাব মহিউদ্দিন মুহিম সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমার মক্কালা মেয়ের বাড়ি ঘরে বা মেয়ের বাড়ি ঘরে খরনায় ফটিয়ে ফটিয়ে না, ফটিয়া থানার অনিবের ফটিয়া থানার অন্তর্গত খরনা নিবাসী ওই মাইয়ের বাপর নাম কি?
মোহাম্মদ জয়নাল উদ্দিন সাহেবের কন্যা, মাইয়ের নাম কি? হ্যাঁ, সঞ্জিদা আক্তারকে, সঞ্জিদা আক্তারকে সাত লক্ষ টাকার জিয়ার মোহরানা ধার্য করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, শরীয়ত মোতাবেক, কামিনের শর্ত শরায়েত মোতাবেক আত্মান্তোলন আপনাকে নেকাহ দিলাম, বিবাহ দিলাম, আপনি কবুল করছেন? আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। মারহাবা। জনাব কিনি কষ্ট, জনাব মহিউদ্দিন মহিম সাহেব, আমি মোতাবেক কামিনের শর্ত শরায়েত মোতাবেক আপনাকে আত্মান্তর আপনাকে নেকাহ দিলাম, বিবাহ দিলাম, আপনি কবুল করছেন? মারহাবা। জনাব মহিউদ্দিন মহিম সাহেব, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমার মক্কালা ফটিয়া থানার অন্তর্গত খরনা নিবাসী জনাব জয়নাল সাহেবের কন্যা সঞ্জিদা সুলতান আক্তারকে সাত লক্ষ টাকা জিয়ার মোহরের এওয়াজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক কামিনের শর্ত শরায়েত মোতাবেক আপনাকে নেকাহ দিলাম, বিবাহ দিলাম, আপনি কবুল করছেন? মারহাবা। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ আল্লাহুম্মা আমিন আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। মাওলায়ে করিম, এতগুলো আলেম ওলামা পীরানের তরিকতের উপস্থিতিতে আল্লাহ আজিজ গ্রামী জনাব মহিউদ্দিন মহিম, আল্লাহ রাসুল খাইমা প্রবাসী, আজকে যে অনুষ্ঠানে যৌতুক ছাড়া, সম্পূর্ণ যৌতুক ছাড়া তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক মহিউদ্দিন মহিম এবং তার সঙ্গে সঞ্জিদা সুলতান আক্তারের সাথে জাগ্রত হলো, মাওলাই করিম মাহবুব নবীর সুন্নত মোতাবেক তাদের এই আকদকে আল্লাহ তুমি কবুল করো। মাওলাই করিম আয় আল্লাহ, দুনিয়ার মায়া পায়ের নিচে দিয়ে তোমার মায়া বুকে নিয়ে তোমার রসুলের মহাব্বত অন্তরে নিয়ে সম্পূর্ণ যৌতুকবিহীন আল্লাহ যে বিয়ে করলো, আল্লাহ তাদের এই আকদকে কবুল করো। তোমার প্রিয় রসুলের সুন্নত সুন্নতের সুন্নতকে আল্লাহ সম্মান করার কারণে আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখীময় করো। আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখীময় করো। মাওলাই করিম এ বিবাহকে কেন্দ্র করে যারা রাত্রদিন পরিশ্রম করেছেন আল্লাহ তাদেরকে কদমে কদমে সওয়াব দান করো। আজকে অনুষ্ঠানে যারা আসছেন প্রত্যেকের হাজিরিকে কবুল করো। আল্লাহ উসখাইন দরবার শরীফের সাজ্জাদা নসীন আমার ভাই খোরশেদুল্লাহ পীর তরিকত আলহাজ জনাব মাওলানা খোরশেদুল্লাহ রদাই সাহেব তশরিফ এনেছেন, তশরিফ এনে আমাদেরকে ধন্য করেছেন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদের অর্থ সচিব আনসারি সাহেব তশরিফ এনে ধন্য করেছেন। আমার ভাই কুমিল্লা থেকে আমাদের প্রবাসী পরিষদ আহলে সুন্নাত যুব পরিষদের কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সচিব আজিজ গারামি জনাব আলহাজ জনাব মাওলানা সাদেকুল সাদেক সাহেব তশরিফ এনেছেন, আমাদেরকে ধন্য করেছেন। আমাদের আঞ্জুমান রেজবিয়া নুরিয়া ট্রাস্টের সেক্রেটারি দৌলতি সাহেব, চেয়ারম্যান সাহেব এসে ধন্য করেছেন। এভাবে আমি কয়জনের নাম বলবো। আমার সবার বড় মুরব্বী মুজাহিদ মিল্লাত পীর তরিকত আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ সাহেব সহ আমার ভাই শাহজাদা কুতুবুদ্দিন শাহ নুরি, আমার বিয়ে সাহেব গিয়াসউদ্দিন সাহেব সহ আল্লাহ আমাদের আঞ্জুমানের এবং এলাকাবাসী যারা এসে ধন্য, প্রত্যেকের হাজিরিকে আল্লাহ কবুল করো। আল্লাহ আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও। মাওলা তোমার কাছে ভিক্ষার হাত উঠালাম। এই গরম আল্লাহ, গরমে মানুষ একেবারে কাহিল হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে তুমি যে পরীক্ষা করছো, মাওলায়ে করিম তোমার দরবারে ভিক্ষার হাত উঠালাম। আল্লাহ তোমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আয় আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ তোমার ইসমে আজমের উসিলায়, তোমার আসমায়ে হুসনার উসিলায়, বিশেষ করে প্রিয় হাবিব আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিহাক্কে মুহাম্মাদিন নবীর রাহমা ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইন্না নাতাওয়াসসালু ওয়া নাতাওয়াজ্জাহু বিকা ইলা রাব্বিক ফি কাদাই হাজাতিনা ইশফা লানা ইয়া রাসূলুল্লাহ ইশফা লানা ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি উম্মতিকা ফাইন্নাম হালাকু সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তুমি মাহবুব নবীর মাহবুব নবীর শাফাআত কবুল করে আল্লাহ আমাদেরকে তুমি রহমতের বৃষ্টি দান করো। এ রাসবিয়া যে আহলে সুন্নাত যুব পরিষদের আজকের এই অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করো, প্রত্যেকের হাজিরিকে আল্লাহ তুমি কবুল করো, আমাদের নেজাতের উসিলা করে দাও। সবাইকে আল্লাহ তোমার মাহবুব নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করো। বিহাক্কি ইন্নাল্লাহ ওয়া মালা। আল্লাহ বিশেষ করে তাদের দাম্পত্য জীবন সুখীময় করো। তোমার প্রিয় রসুল ইসলাম এবং আমাদের উম্মাহাতুল মুমিনিনের মধ্যে যে মোহাব্বত দিয়েছে সেই মোহাব্বতের উসিলায় তাদের দাম্পত্য জীবন সুখীময় করো। আল্লাহ নেককার ছেলে সন্তান দান করো। আসমানি বলা আসমানি উঠাই না, জমিনি বলা জমিনে দফন করো, অ্যাক্সিডেন্ট বলা মুসিবত থেকে রক্ষা করো। আল্লাহ শাহ আমির আমির ফটিয়া হজরত শাহ আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি এই দরবার শরীফের সাজ্জাদান আমার ভাই ফুরকান আমিরি মুদ্দাজিল্ল আল্লাহ জটিল কঠিন রোগ আক্রান্ত হয়ে এই আল্লাহ আইসির মধ্যে নাকি আছে, আল্লাহ তোমার দরবিক আল্লাহ তুমি তাকে সেবা দান করো। আমার আজিজ জানাব মাসুদ, ওনার আব্বাও সে সে রাসুল খেমা থেকে এসে গেছে, তার বাচ্চা জটিল কঠিন রোগে যে আক্রান্ত, আল্লাহ তুমি তাকে সেবা দান করো। এভাবে আরও আরও যারা রোগে আক্রান্ত সেবা দান করো। আল্লাহ আমার ভাই রাজাই সাহেবের আম্মিজান, আয় আল্লাহ আমার আম্মিজানও আছে, আল্লাহ উনিও অসুস্থ, আমার ভাই রাজাই সাহেবের আম্মিজান অসুস্থ, আল্লাহ তুমি সেবা দান করো। এভাবে যত যারা যারা আমার বাতিজি বড় ভাইয়ের একমাত্র কন্যা আল্লাহ জটিল কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ তলতাকার তৌফিক দান করো। বিহাক্কিন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলান নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু ওয়া সালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যারা রাত্রদিন পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সাজিয়েছেন, আমার ভাই তাহির সাহেব সহ আল্লাহ প্রত্যেকের কষ্ট মেহনতকে আল্লাহ তুমি কবুল করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আমরা আমাদের বিশেষ আকর্ষণীয় পর্বটি সুন্দরভাবে সম্পন্ন করতে।